হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু কাতান ওড়নার কালেকশন দেখাবো। এটা হচ্ছে রেড এর মধ্যে দেখুন, চাইলে এটা কিন্তু বৈশাখের জন্য আপনারা নিতে পারেন। অনেকে হোয়াইট ড্রেসের সাথে রেড ওড়না পরবে, তো নিতে পারেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, অনেক লং কিন্তু। আর এই ডিজাইনটারই আপনি প্রায় পাঁচটা দশটা কালার পাবেন। এই যে দেখুন, গ্রিন আছে, ব্ল্যাক রয়েছে, মানে আরো অনেক কালার আছে। আচ্ছা, এইটারই আরেকটা কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার। তাছাড়াও আরো অসংখ্য কালার রয়েছে শপে। হ্যাঁ, এটা হচ্ছে পেস্টের মধ্যে আছে, এই যে দেখুন, পেস্ট বলতে স্কাই ব্লু কালার। এটা ডিজাইনটা হচ্ছে এভাবে আসবে। তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু একটা করে স্ক্রিনশট রেখে দিবেন, তারপর শপে এসে দেখালে ইজিলি আপনাকে ওইভাবে বের করে দিতে পারবে। তো এটার কালার ডিজাইনগুলি দেখিয়ে দিচ্ছি, মানে কালার আছে, আরো কালার আছে, অসংখ্য কালার আছে। তো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা কি এটার কালার?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গোল্ডেন কালার। অনেকে কিন্তু গোল্ডেন কালারটাও পছন্দ করেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। এটা দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইনটা। তো যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট রাখবেন, ওকে? তাহলে হয়তো শপে এসে দেখালে আপনাকে ইজিলি আপনার পছন্দের প্রোডাক্টটা দিতে পারবে। নয়তো হয়তো আপনিও কনফিউজ হয়ে যাবেন কোনটা নেবেন নেবেন না, বা আবার তারাও কোনটা দেখাবে। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আছে, খুবই নাইস কিন্তু। এটার প্রাইসও পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে আছে। এটা ডিজাইনটা কিন্তু অনেক নাইস। আর দেখেন অনেক লাইট ওয়েটেড, আর হচ্ছে অনেক লম্বা হবে কিন্তু। আর ওড়নাগুলি অত কিন্তু ভারী না যে পরতে বা ম্যানেজ করতে অসুবিধা হবে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, যে দেখো। তো এটাও কিন্তু অনেক সুন্দর, দাঁড়ো। তো এটার প্রাইসও কিন্তু পড়ছে সেম এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার। আরো অসংখ্য কালার আছে, আপনার শপে আসলে পেয়ে যাবেন। এই যে দেখুন, এদিকটা পুরোই কিন্তু একটা ওড়নার কালেকশন, অনেক পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে অন্য একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু দেখুন। সাইডের ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন কালার। তো এটার প্রাইসও কিন্তু পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে নুসরাত বুটিক, দুশো এগারো দুশো বারো সুভাষ তারামা সেন্টার, তৃতীয় তলা। আর ফোন নাম্বার হচ্ছে তিনটা, যে কোনো একটা নাম্বারে আপনারা ইমোতে নক করতে পারবেন। দেখুন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।